তোমরা যদি মনে করো এখন আমি পূজার জন্য রেডি হচ্ছি, সেটা কিন্তু একদমই না। আমরা এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, কারণ আমাদের একটা আত্মীয় মারা গেছে। যেহেতু আমাদের আত্মীয় হয় সেই কারণে আর কি যাচ্ছি। আজকে তো পঞ্চমীর পর ষষ্ঠী, আজকে কোথাও পুজোয় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না বলে যাচ্ছি, না হলে হয়তো যেতাম না। আজ যেহেতু খুব রোদ্রের মধ্যে আমরা বেরোবো, আমি চাই না আমার সুন্দর স্কিনটা নষ্ট হয়ে যায়, তাই শুধুমাত্র বেশি কিছু না, এই যে সানস্ক্রিন, বডি লোশন আর এই নিভিয়া সফটটা নিয়ে মুখের উপর অ্যাপ্লাই করে দিলাম। আরে এখন এখানে এসে অনেকেই বলবে তুমি আবার কোথায় সুন্দর দেখ, আরে পাগল লোক, এত কিছু যে ইউজ করে সে তো সুন্দরই হবে না। আসলে তোমরা যদি বুঝেও না বোঝার ভান করো তাহলে আমার আর কি করার। যাই হোক, শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি। আর আমি লোকের কথা একদমই কান দিই না, আমার যা ইচ্ছা আমি তাই করি। শ্রাদ্ধ অনুষ্ঠানটা যেখানে হচ্ছে সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই জন্য দেখো আমরা এখানে গাড়িতে অনেক কিছু খেয়ে নিচ্ছিলাম। বাই the way guys, দেখো আমরা এখন চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে। আর এসেই দেখো আমার থামস আপ মিষ্টি খেতে দিয়েছে। আমরা বাঙালি বস, দেখো এসেই খেতে বসে পড়েছি। আর এই যে দেখো, এই যে এই মনাটা টাক হয়েছিল। সকালের খাওয়া দাওয়া মোটামুটি সবারই কমপ্লিট। এই যে এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করছে। এখানে দেখো টেস্টি টেস্টি পটল চিংড়ি, ডাল, শাক ভাজা আর মাছের পিসটা দেখো কত বড় ছিল। আর শেষ পাশে পাঁপড়, দই, চাটনি খেয়ে নিলাম। আজকের মতো এখানে টাটা।